আজকে আমি গ্রামের বাড়িতে আসছি আর এসে আম গাছের আমগুলো পাড়িয়ে নিচ্ছি, কারণ দেখা যায় যে পাখিতে আমগুলো ফেলে দেয়, বাসায় কেউ থাকে না। আর এই না থাকার কারণে পাখিতে ম্যাক্সিমাম আম ফেলে দেয়। আর হচ্ছে যে কিছু আম আধা পাকা হয়ে নিজে নিজে পড়ে যায়। এই আমগুলি দেশি আম, টক মিষ্টি আম, খেতে খারাপ লাগে না, মোটামুটি ভালোই, আঁশটা কম আছে। তো ও একদম মগডালে উঠে আমগুলি পাড়াচ্ছে, কারণ গাছটা বেশ বড় এবং আমগুলিও বেশ মগডালে আছে। আর নিচের আমগুলো আমি আগেই পাড়িয়ে নিয়েছিলাম তরকারি খাওয়ার জন্য এবং টক ডাল খাওয়ার জন্য এবং পাড়া প্রতিবেশীকে কিছু শেয়ার করার জন্য। আমার কলা গাছে কিন্তু কলাও এসছে, এই কলাটাকে বলে চাম্পা কলা। আমার ফেসবুক পেজটা যারা ফলো করেন নাই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে ও সুন্দর করে টনির মাথায় একটু ঝুড়ির মতো করে নিয়েছে, যেটা সাহায্যে সে সুন্দর করে আমগুলো পেরে নিচ্ছে, একটা আমও নষ্ট হচ্ছে না। তো একদম মগডালে উঠে হওয়ার কারণে আমগুলো একটু নষ্ট হয় নাই, তো কিছু আমি নিয়ে নিচ্ছি। জারমুল গাছে জারমুলও ধরেছে, জারমুলের কালারটা খুব সুন্দর, অনেক বড় বড় হয়, কিন্তু এবার বেশি ধরেনি, প্রথমবার ধরেছে। তো গাছটা মোটামুটি বড় হয়েছে, যে কয়টা ধরেছে পাখিতেও খেয়ে ফেলেছে। তো এই পাশে মিস্ত্রিরাও কাজ করছে, গেটের কাজ, গেটের ঢালাই হয়ে গেছে, এখন প্লাস্টার করছে। আমাকে মাঝে মাঝে এখানে আসতে হয় কাজ দেখার জন্য, কতটুকু কাজ এগিয়েছে, রড সিমেন্ট লাগবে কিনা সেটা দেখার জন্য। এত কাজের পরে আমার খুব ক্ষুধা লেগেছে, সকালে নাস্তা করা হয়নি, তা আমি আমার ঘরে যে ইন্ডাকশন চুলা আছে তাতে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। নাস্তা সকালে সাথে করে নিয়ে এসেছিলাম, আর একটু চা করে নিচ্ছি চুলাতে, ইন্ডাকশন চুলাতেই। তো নাস্তা সকালে কি নিয়ে এসেছি, তুন্দুল রুটি সাথে সবজি ভাজি। তুন্দুল রুটিটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো ভাজি দিয়ে আমি তুন্দুল রুটি, ডিম পোস্ট, গরম গরম চা খেয়ে নিচ্ছি, কারণ সকালে এসে আমার অনেক খাটাখাটনি গেছে। আমি সেই ঢাকা থেকে এখানে বাড়িতে এসেছি, এসে দেখালাম তো অনেক কাজ করে ফেলেছি। তো একটু নাস্তা না করলেই হয় না।
আর এত ক্ষুধা লাগছে তো কি আর বলবো, তেমন কিছু বলতে পারছি না, কারণ বাসায় আবার যেতে হবে, গিয়ে রান্না বান্না করতে হবে। তাই বাসায় এসছি, এসে আবার সেই বাসার আর খাবার রেডি করতে হবে। তো আমি ঝটপট আমার যে গ্রামে রান্না হয় সেই রান্নাটাই করছি। তো গরম তেলে আমি জিরা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুবই মজার, গ্রামে আমাদের রান্না করা হয়ে থাকে আস্ত জিরা ফোড়ন দিয়ে হাতে মাখা চিকেন, খুবই মজার। আর এখানে আমি চিকেন নিয়েছি দেড় কেজি দুই কেজি ওজনের। তো তেজপাতা দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম। এই চিকেনটা হাতে মেখে যদি রান্না করা হয় খুবই মজা লাগে। দেখা যায় যে রান্না করতে করতে অর্ধেকটা শেষ হয়ে যায়, আমারও সেরকম হয়েছে। আর এত খাটাখাটনি করার পরে শরীরে একটু এনার্জি থাকে না, একদম শরীরটা যেন ছেড়ে দিয়েছে ক্লান্তিতে। আমার মানে কি বলবো, মনে হয় যেন আমি আর এই পৃথিবীতে নাই, এত খারাপ অবস্থা। তো আমি কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ অবশ্যই দিবেন, কারণ এতে মানে চিকেনটার স্বাদ অন্যরকম আসে, কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা পাওয়া যায়। আস্ত এলাচ দিলাম চার পাঁচটা। জিরা গুঁড়ো একটু বেশি দিতে হবে, আমি কিন্তু আস্ত জিরা দিয়েছি সেটা দেখিয়েছি, আর জিরা গুঁড়াটা একটু বেশি দিতে হবে। আর যেহেতু দুই কেজি ওজনের চিকেন আছে, এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। আর ঝালটা যে যেমন খান সেরকম, কিন্তু এই রান্নাটা একটু ঝাল না হলে আসলে ভালো লাগে না, তাই আমি এক টেবিল চামচ আর একটু সামান্য বেশি দিয়েছি মরিচের গুঁড়া। পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিচ্ছি। এবারে তেল দিয়ে দিব। তেলটা আপনাদের বাসায় যে পরিমাণ খাওয়া হয় কম বেশি দিতে পারেন। আর এভাবে ভালো করে মেখে নিয়ে সেই জিরা ফোড়নের মধ্যে দিয়ে এভাবে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আর আলুটা একটু বড় সাইজে গোটা গোটা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে ভালোভাবে চিকেনটা কষিয়ে নেবেন। এই চিকেনটা কিন্তু খুবই মজার হয়, সাদা ভাতের সাথে তো অতুলনীয়, কি আর বলবো। তো এভাবে যখন মশলাটা ভালোভাবে কষানো হবে আর তেলটা উপরে চলে আসবে, দেখেন কালারটা কত সুন্দর এসছে, মানে দেখতে মানে কি বলবো চোখ জুড়িয়ে যায়। আর যে কোনো জিনিস হচ্ছে প্রথমে হচ্ছে দেখাটাই, দেখা যদি সুন্দর হয় তাহলে খেতেও কিন্তু সেটা মজার হবে। যে জিনিস দেখতে সুন্দর খেতেও ভালো, প্রথমে দেখাটাই। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে আলু আর মাংসটা সিদ্ধ হয়। আর এই রান্নাটা একটু ঝোল বেশিই রাখতে হয়, কারণ ঝোল ছাড়া কিন্তু খাওয়া হবে না। সাদা ভাতে ঝোলটা দরকার হয়, ঝোল বলেন আর গ্রেভি যেটাই বলেন না কেন। তো আমার কিন্তু রান্না করার মাঝে কিন্তু দেখেন মাংসটা কিন্তু কমে গেছে। কি কারণে কমে গেছে বলেন তো? মানে রান্না করতে করতে কিন্তু অর্ধেক চিকেন খাওয়া হয়ে গেছে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching.